অনেকেই বলছে দাদা ঠিক বাড়িটা শেষ করেছি, কতদিন বাদে রং করব? অনেকেই বুঝতে পারে না। মেন ব্যাপার হচ্ছে রংটা সঙ্গে সঙ্গে করলে অসুবিধাটাই বা কী? প্রথমে একটা জিনিস ভালো করে বুঝুন তো। মেন ব্যাপার হচ্ছে ভেবে দেখুন, আমি এখনও হাসছি, আমার কি সত্যিই হাসিটা শোভা পায়? ভেবে দেখুন 4-5 বছর ধরে তৈরি করা একটা পেজ, কত পরিশ্রম রয়েছে, 2.5 লাখের উপর ফলোয়ার, প্রত্যেকটা ভিডিও ছাড়লেই 1.5 লাখ 2 লাখ করে ভিউ, হঠাৎ করে একদিন গায়েব হয়ে যাচ্ছে। কেন? আমি আমার যেটা মেন পেজের কথা বলছি, আমাদের মেন চ্যানেল আপনারা সকলেই দেখেছেন কুমার কনস্ট্রাকশন, আমি সেই ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, কুমারদা, বা যারা আপনারা আমাকে চেনেন, সেটা সেই নামেই পেজটা ছিল। হঠাৎ করে দেখা যাচ্ছে সাসপেন্ড। কেন? আমি নাকি যে কন্টেন্টটা দিচ্ছি সেটা নাকি কুমার কনস্ট্রাকশন, নাকি সেটা অন্য কেউ। আরে ভাই, আমি তো সেই ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, সেটা তারা বুঝতে পারছে না। তার জন্য আপনারা বুঝতেই পারছেন যে ফেসবুকে যারা আমাকে ফলো করতো, হ্যাঁ, এইমাত্র কে একটা বোঁ করে, আমার তো অফিসটা পিচ রাস্তার ধারে, বোঁ করে চলে গেল। মানে জীবনে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, মানে ধাক্কা লাগলেই পুরো স্পট ডেথ, বোঝাতে পারছি। কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি, মানে এদের বেঁচে থাকার জন্য যে একটু লড়াই করতে হবে, একটু সুস্থ হয়ে থাকা, এটা দরকার নেই। যাই হোক, এটা অপ্রাসঙ্গিক কথাবার্তা। এখন মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে এরপরও হাসতে হচ্ছে, কারণ আমরা বর্ন ফাইটার। আমি শুধু ভাবি যে সমস্ত মানুষগুলো আমাকে প্রত্যেক দিন 1.5 লাখ 2 লাখ করে ভিউ হতো, ইউটিউবে একই ভিডিও 10,000 ভিউ, ওখানে দেখা যাচ্ছে আমার 2.5 লাখ ভিউ, সেই মানুষগুলো আমাকে খুঁজে পাচ্ছে না। এটাই দুঃখ যে সেই ভিউয়ার্সটা যারা আমাকে খুঁজে বেড়াচ্ছে তন্ন তন্ন করে, তারা পাচ্ছে না। তারা কিন্তু তাদের জন্য আমি আবার যাচ্ছি, মানে এরা কি বেঁচে থাকবে না, না আজকেই চলে যাবে? যাই হোক, ভগবান এদেরকে তোমরা রক্ষা করো। এখন ঘটনা হচ্ছে এরকম চলে যায়, তারপরেও আমরা কিন্তু কোনো জায়গায় গিয়ে ধর্না দিতে পারবো না, চোখের জল ফেলতে পারবো না, কারণ আমরা ফাইটার। আমরা যেখানে শেষ হব সেখান থেকে আবার শুরু করতে হবে আমাদেরকে। এবং আপনারা যদি এইভাবে আমাদের পাশে থাকেন তাহলে আমরা আবার নতুন করে এগিয়ে যাব। তো তার জন্য এই নতুন চ্যানেলটা খোলা, এবং এখানে তো আরও বাঁশযুক্ত ভিডিও থাকবেই, এবং এই একই নামে ফেসবুক পেজও উদ্বোধন করা হয়েছে, তো যারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখবেন তাদের জন্য। তো আজকে যেটা আমি ভিডিও বলবো, হয়তো প্রথমে অনেকটাই শুনলেন, অনেকে ভাবছেন যে যা বাবা এইসব কী বলছে। দেখুন, আজকের ভিডিওটা যেটা আমি আসছে বলে প্রথমে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে অনেকেই বলছে দাদা ঠিক বাড়িটা শেষ করেছি, কতদিন বাদে রং করব? অনেকেই বুঝতে পারে না। মেন ব্যাপার হচ্ছে রংটা সঙ্গে সঙ্গে করলে অসুবিধাটাই বা কী? প্রথমে একটা জিনিস ভালো করে বুঝুন তো, আপনি যখন বাড়ি নির্মাণ করেছেন প্রচুর পরিমাণে কিউরিং করেছেন, জল দিয়েছেন, এবার দেখা যায় কি ভিতরের ইট প্রচুর পরিমাণে জল শুষে শুষে পুরো একদম ড্যাম্পড হয়ে থাকে। এমতো অবস্থায় বাড়ি যখন কমপ্লিটও হয়ে যায়, সেই ভিতরে যে জলটা ঢুকে গেছে সেটাকে তো নিংড়ে বার করতে হবে। এখন সেটা তো নিংড়ে বার করার কোনো যন্ত্র নেই আলাদা করে, তো আপনি সেই হিটার চালিয়ে হিট দিয়ে বা ইভাপোরেট করতে পারবেন, অর্থাৎ ন্যাচারাল প্রসেসে সূর্যের তাপে ধীরে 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 ভিতরের জল ইভাপোরেট হতে থাকবে। একটা সময় পর গিয়ে দেখা যাবে পার্সেন্টেজটা 100% থেকে কমে 5% হবে। এই কথাগুলো কিন্তু মেন চ্যানেলেও বলা নেই। এখন এটা প্রমাণ করা যায় কিভাবে?
একটা ড্রিল মেশিন নিয়ে নিন, কেউ বলবে না, খুব সহজ সরলভাবে, সহজ ব্যাপার, একটু মাথা লাগালেই বোঝা যায়। ড্রিল মেশিন দিয়ে ফুটো করুন। ড্রিল মেশিন দিয়ে ফুটো করলে যদি আপনার ভিতর থেকে প্যাচ প্যাচে কাদাটে টাইপের ইটের গুঁড়ো মানে একদম পেস্ট হয়ে না বেরোয়, তাহলে বুঝতে হবে, যদি পেস্ট হয়ে বেরোয় তাহলে বুঝতে হবে ভিতরে এখনও রসে রয়েছে। আর যদি একদম গুঁড়ো, সেই চোখে মুখে যেমন সেই পাউডারের মতো, মানে সেই লঙ্কা গুঁড়োর মতো যদি বেরোয়, তাহলে বুঝতে হবে যে ভিতরটা ড্রাই হয়ে গেছে। কত সহজে বুঝলেন, একটা ড্রিল চালালেন, ফুটো করলেন দেয়ালটা, ইটটা থেকে দেখা গেল গুঁড়ো বেরোলো লঙ্কা গুঁড়োর মতো, তাহলে বুঝতে হবে ভিতরটা ড্রাই হয়ে গেছে। এরকম ম্যাক্সিমাম জায়গায় যদি ড্রাই হয়ে যায় তাহলে সেই বিল্ডিংটা রঙের জন্য প্রস্তুত। এখন অনেকেই বলে যাব বাবা দাদা আপনি কত রকমের কথা বলেন, আপনার মেন চ্যানেল যখন দেখতাম সেখানে আপনি বলেছিলেন যে সাপোজ ধরুন পুট্টি করার সময় বলেছিলেন দেয়ালকে হালকা ময়েস্ট করতে হয়, সেটা কিন্তু surface saturated dry condition, SSD condition, অর্থাৎ সেই যেরকম সেলুনে গেলে চুলে স্প্রে করে না বা ওষুধ দেওয়ার মেশিন করে হালকা করে ভেজানো, ভিতরটাতে কিন্তু ইটটাকে রসানো নয়, যে জায়গায় অ্যাপ্লাই হচ্ছে প্লাস্টার সারফেসটাকে ভেজানো, ইটটাকে ভিজিয়ে রসিয়ে দেওয়া নয়, এসএসডি কন্ডিশন মানে, বোঝাতে পারছি? তা নাহলে পুট্টি আপনি করতে পারবেন না। তো যেখানে স্নোসেম করা হতো, ভালো করে বুঝবেন, ওই স্নোসেমের জায়গায় কি হতো, আমাদের ওই জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে করা হতো, ওটা তো একটা সিমেন্ট। এখন যেগুলো এখনকার দিনে প্লাস্টিক টাইপের পেন্ট যে প্রাইমার বেরিয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ড্রাই কন্ডিশনে করতে হয়, অর্থাৎ এখানে কিন্তু ভিজে ভাব থাকলে হবে না। এবং এখন আমরা সবসময় যেগুলো বলি যে এটা ইউজ করুন, Asian Paints Matte Care damp proof, ওটা ইউজ করুন, এগুলো তো কোনো প্রমোশনাল ভিডিও নয়, জাস্ট আপনাদের বোঝার জন্য জাস্ট একটা নাম করলাম। এখন ঘটনা হচ্ছে যে এইগুলো তো ওয়াটারপ্রুফ। এবার ভেবে দেখুন আপনি ভিতরেও ওয়াটারপ্রুফ রং করে দিয়েছেন, বাইরেও ওয়াটারপ্রুফ রং করে দিয়েছেন, তাহলে ভিতরে যদি জলটা রসা অবস্থায় মানে ইটটা থেকে যায়, জলটা যেটা ঢুকে গেছে, তাহলে ওইটা যে আপনার দুদিক থেকে ওয়াটারপ্রুফ রং আপনি বাড়ি করার সদ্য সদ্য করে দেন, তাহলে ওই জলটা কি আর বেরোতে পারবে? ভিতরে ইটটাকে তো নষ্ট করে ফেলবে। এই জন্যই আমরা ইঞ্জিনিয়াররা বলি যে সঙ্গে সঙ্গে কখনোই রং করবেন না, কিছুদিন অপেক্ষা করবে। তাও কতদিন, সেই কিছুদিনটা কতদিন সেটাও ভিডিওটা যারা দেখছে শেষ পর্যন্ত তারা বুঝতে পারবে। ঘটনা হচ্ছে আগেকার দিনে একটা মিথ শোনা যেত, কেউ কেউ বলতো বাড়ি করার পর এক বছর ফেলে রাখতে হয়। হ্যাঁ, বাড়ি করার পর এক বছর ফেলে রাখতে হয়, তারপর নাকি রং করতে হয়। না, এক বছর নয়। ধরুন আপনি এক বছর ফেলে রাখলেন, তারপর যখন রং করবেন যে মাসে বলে ভাবছেন, ঠিক তার 10 দিন আগে নিম্নচাপের কারণে বৃষ্টিতে আবার বাড়ি ভিজে গেল, কি হবে? তাহলে এক বছর ধরে যে অপেক্ষা করে করে বিল্ডিংটাকে শোকালেন, বৃষ্টিতে ভিজে গিয়ে আবার তো ভিজে গেল। তার মানে ভেবে দেখুন আপনি ব্যাপারটা কীরকম হচ্ছে, খুব সহজভাবে বোঝালে, আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি এলো, মাথায় ছাতা বা রেনকোট ছিল না, আপনি ভিজে গেলেন, সেই অবস্থায় হাঁটতে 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 বাড়ি পৌঁছতে পৌঁছতে শুকিয়ে গেল, তাহলে আর আপনাকে কাছাকাছি করতে হচ্ছে না, ন্যাচারালি শুকিয়ে গেল, তাহলে ওই জামা পরে আবার আপনি হাঁটতে বেরিয়ে পড়তে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে, <laughs> মানে আলমারিতে গুছিয়ে রেখে দিতে পারেন, মজা করে বলছি, কিন্তু ঘটনা হচ্ছে আপনি যখন আলমারিতে গুছিয়ে রাখবেন বলে ভাবছেন, আপনি হেঁটে এসেছেন, শুকিয়ে গেছে, কেউ কেউ বলবে দাদা ঘামের গন্ধটা, ওটা বাদ দিন। তো ব্যাপার হচ্ছে যে তাহলে আপনি তো আলমারিতে তুলে রাখবেন, কিন্তু তারপর যেই আলমারিতে তুলে রাখবেন বলে ভাবছেন, বাড়ির নাচের কাছে এসে আবার দু পশলা বৃষ্টি হয়ে গেল, আবার ভিজে গেলেন, তাহলে তো আপনার ওই যে এক বছর ধরে হেঁটে এলেন সেটা তো হলো না। ওই যে অনেকে বলে এক বছর ধরে অপেক্ষা করতে হবে, সম্পূর্ণ ভুল কথা। এক বছর নয়, একটা বিল্ডিং মোটামুটি শুকোতে এক মাস সময় লেগে যায়। ওই এক মাস বা 2 মাস হার্ডলি অপেক্ষা যদি করেন, ওই 1-2 মাসের মধ্যে নতুন করে যদি বৃষ্টি না হয়, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি কিন্তু আর বেশি দিন অপেক্ষা করার কোনো দরকার নেই। শুকিয়ে যাওয়া মানে আপনি ওয়াটারপ্রুফ যে প্রাইমার রং সেগুলো করতে পারেন, বুঝতে পারলেন? এরকম মজা করে কেউ ভিডিও বানিয়েছে। এখন এই ভিডিও দেখে যারা আমার ভিডিও দেখে শিখছে চুপি চুপি ফোন ঘেটে ঘেটে, দেখা যাবে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার, দেখা যাবে পিডাব্লিউডি সেক্টরে কাজ করে। আমাকে তো কত পিডাব্লিউডি সেক্টরে ইঞ্জিনিয়ার বলে দাদা চাকরি পেয়ে গিয়েছিলাম, অভিজ্ঞতা নেই, আপনার কাছ থেকে শিখবো। কত বিডিওতে কাজ করছে ইঞ্জিনিয়ার আছে, ব্লকের ইঞ্জিনিয়ার আছে, শিখতে আসছে। মেন ব্যাপার হচ্ছে লজ্জার কিছু নেই, শেখার কাছে লজ্জার কী আছে? এখন কুমার কনস্ট্রাকশন আমি ভাইরাল হচ্ছি বলে কেউ কেউ বলবে দাদা তুমি তো টাকা কামানোর জন্য ভিডিও বানাও। প্রথম কথা হচ্ছে আমার মেন চ্যানেলে আমাদের সার্ভিসের একটা টপিক দিয়েছিলাম, অনেক ফেটেছিল ইঞ্জিনিয়ারদের। আরে ভাই তোদের এত অসুবিধে কী, তোরা তো আমার চ্যানেলে শিখতে এসেছিস, শেখো না। সাধারণ মানুষের মতো তোমরাও তো শিখছো, শেখার পর পিছনে কাটি মারছো, লোকে চেনে না। ম্যাক্সিমাম লোক জেনে গেছে যে তোমাদের ইঞ্জিনিয়ারদের দম কতদূর, কারণ তারা কুমারদাকে পেয়ে গেছে, বুঝতে পারছি। তো এই হচ্ছে বিষয়বস্তুটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, ঠিক আছে? তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুমারদার চ্যানেল দেখতে থাকবেন, কুমারদাকে সবসময় মানুষের মাঝখানে ছাড়িয়ে দেবেন।